নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল নয় জানুয়ারি দু হাজার পঁচিশ তিন রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং পাঁচটি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। আজকের এই বিষয় নিয়ে এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব এবং আগামীকাল রাহুকাল রয়েছে দেড়টা থেকে তিনটা পর্যন্ত। এই সময়টা রাহুকালের সময়টা কোনো ইম্পর্টেন্ট কাজ, কোনো গুরুত্বপূর্ণ কাজ আপনারা করবেন না। দেখুন, অর্থপ্রাপ্তির উপর আমি প্রতিদিন আপনাদের সামনে ভিডিও নিয়ে আসি এবং যে যে রাশির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির প্রবল যোগ থাকে সেই রাশিগুলির নাম আপনার সামনে আমি তুলে ধরি। কিন্তু অনেকেই ভাবেন যে কৌশিকদা আমার জীবনে অর্থপ্রাপ্তিতে বাধা আসছে কেন? দেখুন, দুটো লক্ষ্মী হয়, একটা হচ্ছে স্থায়ী লক্ষ্মী আর একটা হচ্ছে লক্ষ্মী। এই স্থায়ী লক্ষ্মীটা যদি আপনি যদি ঠিক তাকে যদি আপনি ধরে রাখতে পারেন তাহলে আপনার জীবনে অর্থ আসবে। এমনি লক্ষ্মী হয়, একটা হচ্ছে স্থায়ী লক্ষ্মী। এই স্থায়ী লক্ষ্মীটাকে যদি আপনারা ধরতে পারেন তাহলে আপনাদের অফুরন্ত অর্থ কিন্তু আসবে। অনেকে বলেন না যে কৌশিকদা আমি কোটিপতি হতে চান, কি করে হবে? দেখুন, এই কোটিপতি হতে গেলে কিন্তু স্থায়ী লক্ষ্মীকে কিন্তু আপনাকে ধরতে হবে। এটার কিছু বিশ্লেষণ আছে, আমি আগে আপনাদেরকে বলবো প্রথম জন্মকুণ্ডলীকে আপনাকে বিশ্লেষণ করতে হবে। এই জন্মকুণ্ডলী অথবা হস্তরেখা বিশ্লেষণ করার পর এই যে অর্থপ্রাপ্তি, যেটা আপনার যে লক্ষ্মী আসবে, সেটার জন্য আপনাকে প্রতিকার প্রতিবিধান কিন্তু আপনাকে করতে হবে। এই প্রতিকার প্রতিবিধানের মাধ্যমে কি হবে, আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা হবে। যারা শেয়ার বাজার, স্টক মার্কেট, ট্রেডিং বা লটারি থেকে অর্থপ্রাপ্তির প্রচেষ্টা করছেন, আপনারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ পরিধান করতে পারেন। এবং স্থায়ী স্থায়ী লক্ষ্মী আসবে কি করে তার প্রতিকার অবশ্যই করুন, তাতে কিন্তু আপনার ধনবর্ষা কিন্তু আমি কৌশিক রায় গ্যারান্টি দিয়ে বলছি হবে। দেখবেন আপনার কুণ্ডলিতে কিন্তু যোগটা থাকা দরকার আছে। আপনার কুণ্ডলিতে যদি কোটিপতি যোগ থাকে, এবং আমি বারবার বলি দুটি গ্রহ বিশেষ করে ইম্পর্টেন্ট স্থায়ী লক্ষ্মী আসার জন্য, বুধ এবং শুক্র। এই বুধ এবং শুক্র স্থায়ী লক্ষ্মী যদি আপনার ভালো থাকে, অবশ্যই যোগটা থাকে, আপনার স্থায়ী লক্ষ্মী কিন্তু আসবে। এবং এর সাথে সাথে যারা ফাটকা, শেয়ার বাজার, অনলাইন ট্রেডিং এগুলোতে যারা ইনভেস্টমেন্ট করেন তাদের ক্ষেত্রে কিন্তু রাহু প্রভাব কিন্তু বিশেষভাবে কিন্তু রয়েছে। রাহু কি করে? রাহু হচ্ছে কলিযুগে হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটিয়ে থাকে। অনেকের একটাই প্রশ্ন যে আমার কবে ভাগ্য খুলবে। দেখুন, আমি একটা কথা আপনাদেরকে বলি, ভাগ্যের চাকা প্রত্যেকেরই কিন্তু ঘুরে। কারো ভালো সময় আছে বলে যে খারাপ সময় আসবে না এমন না, আর কারো যে খারাপ সময় চলছে বলে যে সারা জীবন খারাপ সময় চলবে এমন না। ভালো সময় এবং খারাপ সময় দুটোই কিন্তু মানুষের জীবনে অতিবাহিত হয়। তো এই জায়গাটাতে যাদের সমস্যাগুলো হচ্ছে, আপনি আপনি যে রাশিরই মানুষ হোক না কেন, বারোটি রাশির কথা আমি মধ্যে তিনটি রাশির কথা বলবো, প্রতিদিন কোনো না কোনো রাশির নাম বলি। যদি এই রাশিগুলোর মধ্যে আপনার রাশি থাকে, অবশ্যই আপনার ধন প্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এর সাথে সাথে যারা রাশি জানেন না, আমি প্রতিদিন নামের অক্ষর দিয়েও কিন্তু বলি। অর্থাৎ অনেকেই জানেন না যে কৌশিকদা আমি তো আমার রাশি জানি না। অর্থাৎ এখানে কিন্তু আমি নামের অক্ষর দিয়ে আপনাদেরকে জানাবো, সেটা আপনারা অবশ্যই অ্যাপ্লাই করুন। আপনাদের যে কোনো দিক থেকে এই জায়গাটা কিন্তু আপনাদের বৃদ্ধি কিন্তু করবে। দেখুন, আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি জে দিয়ে শুরু, প্রথম নামের অক্ষর ইংরেজি জে দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি পি দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এল দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি বি দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এন দিয়ে শুরু, ইংরেজি এন, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এইচ দিয়ে শুরু, আপনার আগামীকাল যে কোনো দিক থেকে হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। এবার আসি যারা রাশি জানেন, রাশি শুভ সময়, লাকি নাম্বার। এবং যারা স্থায়ী লক্ষ্মী নিয়ে আনতে চাইছেন, আপনার জীবনে অপার ধনবর্ষা করতে চাইছেন, অনেকেই চান যে আমি কোটিপতি হব কৌশিকদা, সেই জায়গাটা যারা করতে চাইছেন অবশ্যই আপনারা ব্যক্তিগত জন্মছক, হস্তরেখা বিচার বিশ্লেষণ করুন এবং পাশাপাশি রেমিডিয়াল মেজারমেন্ট আপনাকে অবশ্যই করতে হবে। যারা চুলচেরা বিশ্লেষণ করবে এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে আপনারা পরামর্শ করুন যে আপনার কোন সময়টা অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, তার জন্য আপনাকে কি করতে হবে। জীবনে কঠিন থেকে কঠিনতম সময় আপনার কিন্তু দূর হবে এই জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে। জ্যোতিষ হচ্ছে প্রপার বিজ্ঞান, আমি বারবার এই কথাটা আপনাদেরকে বলি। আপনার রাশি ধনু, আপনার লাকি নাম্বার তিন, আপনার শুভ সময় সকাল দশটা বিয়াল্লিশ মিনিট থেকে এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত। আপনার রাশি মেষ, আপনার লাকি নাম্বার আট, আপনার শুভ সময় সকাল নটা পঞ্চাশ মিনিট থেকে এগারোটা বারো মিনিট পর্যন্ত টাইমটা শুভ। তিন নম্বর রাশি আপনার মীন রাশি, আপনার যে লাকি নাম্বার এক, আপনার ক্ষেত্রে শুভ সময় সকাল দশটা থেকে দশটা চল্লিশ মিনিট পর্যন্ত টাইমটা শুভ। যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এর এবং এর পাশাপাশি আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন প্রত্যেকে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। নমস্কার, ধন্যবাদ।